হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Alifa. চলে আসা আপনাদের সবার পছন্দের পেজ ফ্যাশন উইং থেকে। আশা করছি আজকের লাইভ সেশনটা ক্লিয়ার আছে, আপনারা আমাকে ঠিকমতো দেখতে পারছেন, ঠিকমতো শুনতে পারছেন এবং অবশ্যই জয়েন করার মতো আজকে লাইভটা শেয়ার করে দিবেন আপনাদের ফ্যামিলি এন্ড ফ্রেন্ডের সাথে, কারণ আজকে আমরা স্টুডেন্টদের জন্য বেসিক্যালি, আবার বলতে গেলে হচ্ছে যারা ওয়ার্কিং প্লেসে যাচ্ছেন, রেগুলার বাসায় পড়ার জন্য কিছু যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আবার হয় কি নতুন বউ যারা আছেন, মানে বিয়ে হয়ে যারা হচ্ছে আমরা শ্বশুর বাড়িতে প্রথম দিন আসি, তো দেখবেন কি প্রথম কয়েকদিন কিন্তু আমরা হচ্ছে কামিজই পরছি, কারণ দেখতে আসে আমাদের অনেকে, তো তখন হয় কি কামিজগুলো আমরা বেশি প্রেফার করে থাকি। সো আজকে আমরা যেমন প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি, অনেস্টলি আমরা অবাক হয়েছি যে ফ্যাশন উইং কিভাবে আপনাদেরকে এই প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর রেডি টু ওয়্যার ড্রেস দিচ্ছে। আমরা যখন একটা আনস্টিচ নিচ্ছি সেক্ষেত্রে আমাদের মলমল কটন বা হচ্ছে আরো কিছু সেটা জানি কি বলে আমরা হচ্ছে প্রায় দেখা জমজম জমজম এরকম ড্রেসগুলো কিন্তু আপনারা নিচ্ছেন 1000 1200, সেগুলো হচ্ছে আনস্টিচ। সো আজকে আমরা যেই কটনের উপর ড্রেসগুলো দেখাচ্ছি, এই প্রত্যেকটা রেডি টু ওয়্যার ড্রেস পেয়ে আছেন আপনারা অনলি অ্যাট 1080 টাকা। Yes guys, you heard me right, 1080 টাকায় পেয়ে যাচ্ছি। সো আশা করছি সবার খুব পছন্দ হবে। আর আমি শুরুতে একটা কথা বলে রাখতে চাচ্ছি দেখানোর আগে, এগুলো হচ্ছে রেডি টু ওয়্যার। সো আপনাদের মাথায় এটা রাখতে হবে, একসাথে অনেক আইটেম পিসেস মেক করা হচ্ছে আপনাদের সবার জন্য। সো আমরা যখন নিজেদের জন্য ড্রেস মেক করছি, সেটার যে স্টিচিং কোয়ালিটি থাকে এটার সাথে কিন্তু আমরা এই ড্রেসগুলো তুলনা করতে পারবো না। সো অবশ্যই কিন্তু আমাদের প্রাইসিং এর সাথে আমাদের ড্রেসের হচ্ছে কোয়ালিটি চিন্তা করতে হবে, সেভাবে ডিফারেন্সটা হচ্ছে দেখতে হবে। আর সাথে হচ্ছে একটু দেখো তো আমার চার্জ নেই প্রবাবলি, এখানে একটু ইয়ে খুঁজছে, হ্যাঁ এটা বন্ধ হয়ে গেছে।
এখানে লাইট জ্বলতেছে না।
না এটা ঘোরানো হয়েছে। আচ্ছা, আমরা মাইকটা খুলে ফেলেছি, আমার মনে হচ্ছে মাইকের হচ্ছে চার্জ শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, এটা যেটা কথায় ছিলাম, সো সেই অনুযায়ী হচ্ছে আপনার ড্রেসগুলো নেবেন, এন্ড নেওয়ার পর অবশ্যই কিন্তু আপনার ডাবল লক করে নেবেন ড্রেসগুলো। কিন্তু ডাবল লক করে নিলে হচ্ছে আপনারা অনেক দিন রেগুলার ওয়্যার ভার্সিটিতে পরার জন্য অনেক পারফেক্ট একটা ফিট হতে যাচ্ছে, মানে পারফেকশন একটা। সো যে ড্রেসটা আমি পরে আছি আজকে লাইভে সেটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি, 'cause in love with the colour and also the details. Hi Amina আপু, আসসালামু আলাইকুম, কি খবর? I know ভালো আছেন, আবারও জিজ্ঞাসা করছি। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটি আছে, দেখেন সুন্দর একটা কালার, একটু ডিপ পিঙ্ক অ্যান্ড ম্যাজেন্টার একটা মিক্সড কালারে আছে, আপনারা পেয়ে যাচ্ছেন। এন্ড এই যে এই পার্টটা আছে সুন্দর করে একটা প্রিন্ট করা হয়েছে, মনে হচ্ছে সামহাও একটা আলাদা করে কোটি প্যাটার্নের মধ্যে করা রয়েছে। প্রিন্টটা কিন্তু আমরা প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছি। ফুল ড্রেসটাই কিন্তু আমাদের এরকম সুন্দর প্রিন্টেড পোর্শনে চলে আসবে, খুব সুন্দর, মানে প্রিন্টটা থাকে না একটু মার্জিত প্রিন্ট, এরকম প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
আর এটা হচ্ছে লোয়ার পার্টে কাটওয়ার্কটা আছে, সুন্দর একটা কাটওয়ার্ক এবং খুবই ডিফারেন্ট একটা কাটওয়ার্ক বলা যেতে পারে। আর স্লিভে আবার একটু হাই ফাই বা হচ্ছে মানে সেটাকে জানি কি বলে, ভাইব্রেন্ট একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টটা, আর সাথে সেম কিন্তু কাটওয়ার্ক আমরা স্লিভে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ব্যাক পার্টে চলে আসবে, খুবই সুন্দর, মানে ড্রেসটা আপনাদের পছন্দ হওয়ার মতো। আর আমি কিন্তু আন্ডারনিথ কোনো ট্যাঙ্ক টপ অ্যাজ ইন হচ্ছে কোনো ইনার অথবা সেমিজ ক্যারি করিনি, তো আপনারা বুঝতেই পারছেন এগুলো সি থ্রু হতে যাচ্ছে না। তোমার পেজ থেকে অনেকদিন পর গিয়েছে, অনেকদিন পর এসেছি, মানে আমার আশাই হয় না পেজ থেকে লাইভ এসে, একদমই হচ্ছে আমার মনে হয় মানে সবাই ভুলে গিয়েছে আর নোটিফিকেশন মানে প্রবাবলি যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের ওড়নাটা আসবে, সম্পূর্ণ 5 হাতের উপর পেয়ে যাচ্ছি আমাদের ওড়নাটা। আর স্লিভের সাথে কিন্তু মানে যেটা দেখলাম আর কি অনেক সুন্দর কালার কম্বিনেশন আছে, সেম প্যাটার্নের মধ্যে আমরা এরকম সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি, যেটা চাইলে কিন্তু আমরা যে কোনো সলিড কালার ড্রেসের সাথে ব্ল্যাক হোক হোয়াইট হোক কম্বাইন করতে পারবো, খুবই সুন্দর একটা কালার। আর এটা আসতে যাচ্ছে হচ্ছে আমাদের প্যান্ট, প্যান্টও কিন্তু আমরা সলিড কালারে পেয়ে যাচ্ছি। সুন্দর এখানে একটা পার আলাদা করে করা রয়েছে, একটা ডিফারেন্ট ডিজাইন আর কি ক্রিয়েট করা হয়েছে। আমি ভুলি নাই, ইয়েস আপু, আপনি কিভাবে ভুলবেন আমাকে বলেন। সেটা যাদের পছন্দ হচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো, আমাদের পেজ কিন্তু মেনশন করা হয়েছে অলরেডি আমাদের ক্যাপশনে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। Take the screenshot. Price কত? 1080 টাকা। রেডি টু ওয়্যার ড্রেস পাচ্ছি 1080 টাকা, ঠিক আছে? অবশ্যই আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো। সো এটা হচ্ছে আমরা নেক্সট ড্রেসে যাচ্ছি, এটার কালারটা অনেক সুন্দর, খুবই সুন্দর, আর এক একটা মনে হয় এক এক প্যাটার্নের মধ্যে আসতে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের সলিড একটা কালারের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর। আপনারা সবাই কোথায়? তো আমি একটু শেয়ার করে দিচ্ছি। সো হচ্ছে আমরা একদমই চলে যাচ্ছি এটা দেখাতে, ক্লিপটা এখানে। সো এই দেখেন, এটা হচ্ছে আমাদের স্লিভটা আসতে যাচ্ছে, খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক আমাদের স্লিভে চলে আসবে, প্রিন্টটাও অনেক সুন্দর, মাস্টার্ডের সাথে ফিরোজা কালারের কম্বিনেশনের মধ্যে আছে। লেস ওয়ার্কটা নেকে অ্যান্ড নেকের মিডলে আমরা পেতে যাচ্ছি, আর খুবই সুন্দর, মানে প্রিন্টটা এত হাইলাইটেড একটা ওয়ে। আর অনেকদিন পর না আজকে ফিরোজা দেখছি, বারবার দেখেও ভালো লাগে। আর ফিরোজা মাস্টার্ড কালার যখন একসাথে করা হয় আরো সুন্দর লাগে। এটা হচ্ছে আমাদের লোয়ার পার্টটা আছে, যেখানে কিন্তু আমরা সুন্দর একটা লেস ওয়ার্ক পেতে যাচ্ছি। আর সবগুলো রেডি টু ওয়্যার আমরা কটনের উপর পেয়ে যাচ্ছি, 5 হাতের ওড়না সহ, অনলি অ্যাট 1080 টাকা। সো এটা হচ্ছে আমরা ওড়নায় চলে যাচ্ছি। দেখেন ওড়নাগুলো খোলার সময় আপনারা বুঝতে পারবেন যে কতটা বড়, সম্পূর্ণ 5 হাতের। তো এগুলো চাইলে আপনারা গলায় নিয়ে পিছিয়ে নিয়ে যে কোনো ভাবে স্টাইলিং করতে পারবেন। আর যারা মডেস্টির সাথে ক্যারি করতে চান, I think তাদের জন্য আজকের লাইফটা best option. Regular wear, varsity, coaching যারা আছেন, আর 1080 টাকায় পাচ্ছে রেডি টু ওয়্যার, তো সেটাও মাথায় রাখতে হবে।
এটা হচ্ছে গ্রুপ শেয়ার করে, thank you so much Amina আপু। এটা হচ্ছে আমাদের ওড়নাটা আছে কন্ট্রাস্টেড ওয়ার্কের উপর, আর ওড়নার আঁচলটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে ওনার আঁচলটা আসতে যাচ্ছে, যেখানেও কিন্তু ফ্লোরাল সুন্দর একটা কাজ করা হয়েছে। সো ড্রেসটা বেসিক্যালি আছে আপনাদের ফিরোজা টোনের ওপর, সেটার সাথে কন্ট্রাস্টেড ওয়ার্ক হচ্ছে আমরা মাস্টার্ড পেয়ে যাচ্ছি ওড়নার সাথে। এটা হচ্ছে আমাদের প্যান্ট আসতে যাচ্ছে, প্যান্টেও কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্ক আছে, আর ওয়েস্টে কিন্তু আমাদের ইলাস্টিক চলে আসবে। পছন্দ হলে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো from Fashion Wing. Take the screenshot, price only 1080, 1080 টাকা অনলি, ঠিক আছে? এরপর আমরা নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। ওড়না থেকে চোখ সরছে না প্রত্যেকটা, অ্যাকচুয়ালি ওড়নাগুলো এত সুন্দর, মানে চোখই সরছে না ওড়নাগুলো থেকে। নেক্সটে যাচ্ছি, ড্রেসটা কটনের, বাট এটার যে ডিজাইনটা আছে দেখেন, দেখতে মনে হয় কি কোটা প্যাটার্নের মধ্যে করা রয়েছে, তাই না? সো এই ড্রেসটা অনেক সুন্দর আছে, আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। কালারটা হচ্ছে আমরা ব্রাউনিশ একটা টোনের মধ্যে পাচ্ছি, ব্রাউন অ্যান্ড পার্পল ক্যাটাগরি একটা মিক্সড একটা কালারের মধ্যে আসতে যাচ্ছে। আর সুন্দর একটা স্লিভ দেখেন, স্লিভটাও খুব সুন্দর পাইপিং করা রয়েছে, আর খুবই সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের নেকটা আছে, সুন্দর একটা লেস ওয়ার্ক করা হয়েছে, আর সুন্দর একটা মিডলে কিন্তু হ্যাঙ্গিং ট্যাসেলস আছে। আমরাও গ্রুপে শেয়ার করে দিচ্ছি in the mean time, as অনেকদিন পর, প্রবাবলি এক মাস পর আমার পেজ থেকে লাইভ হয়েছি। সো অনেকদিন পর, it's been a while যে আমার পেজে হচ্ছে আমি অ্যাক্টিভ থাকতে বলতে শেয়ারই করে যাচ্ছি, আর কিছুই করছি না, আর হচ্ছে পিকচার্স ভিডিও শেয়ার করছি। সো লাইভটা অ্যাকচুয়ালি আমার করা উচিত কন্টিনিউ, কিন্তু আমি আপনাদের বলেছিলাম ফোনটা আমার ঠিক করা হয়নি, এখন পর্যন্ত আমি ফোন ঠিক করার টাইম পাই না। আরেকটা মানে ব্যাক ক্যামেরা ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরা ঠিক নেই, সো এই জন্য দুটো হচ্ছে লাইভ করতে পারছি না। এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ওড়না আসতে যাচ্ছে, মাল্টিপল কালার্স এর একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর সম্পূর্ণ পাঁচ হাতের একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখেন সো প্রিটি। যারা ডিপ কালার পছন্দ করেন, I think this is your side to take this one, do not miss this one as well. খুব সুন্দর একটা হচ্ছে কালার কম্বিনেশনে পাচ্ছি। এটা প্যান্টটা হচ্ছে আমরা একটু মারুন একটা কালারে পাচ্ছি, সাথে কিন্তু লেস ওয়ার্কে কাজ করা রয়েছে, ওয়েস্টে কিন্তু ইলাস্টিক চলে আসবে। পছন্দ হলে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো from Fashion Wing. Price same আছে, অনলি অ্যাট 1080 টাকা, 1080 টাকা। আচ্ছা, নেক্সটে যাচ্ছি আরো সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনাদের সুন্দর সুন্দর ব্ল্যাক অ্যান্ড টিলের একটা কম্বিনেশনের মধ্যে, on top of that beige ব্রাউনের একটা সুন্দর কালার আছে, এটাও সবার অনেক বেশি পছন্দ হবে। সো আমি হচ্ছে অবশ্যই অবশ্যই দেখিয়ে দিচ্ছি সবাইকে। দেখেন এটা হচ্ছে আমাদের ফ্রন্টের পার্টটা আছে, এটা হচ্ছে আমাদের ব্যাকে চলে আসবে, ঠিক আছে? আর ফ্রন্টটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, দেখেন এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা হয়েছে। সো হচ্ছে আবার সাথে নেকের যে মিডল আছে, মিডলটাও কিন্তু সুন্দর করে আমাদের কাটওয়ার্ক করা রয়েছে। প্রিন্টটাও কিন্তু অনেক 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 বেশি সুন্দর। দেখেন মানে কালারটা, জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর একটা কালারে আছে। লাইভ করা শুরু করো। হ্যাঁ আপু শুরু করছি, আর আমরা বিভিন্ন গ্রুপের সাথেও অ্যাডেড হয়েছে। সো গ্রুপগুলো তো আমার ম্যানেজার মাত্র শেয়ার করে দিল, এখন সবাই আসবে ইনশাল্লাহ। সো হচ্ছে এটা আমাদের পুরোটা হচ্ছে দেখেন সুন্দর একটা colour, beige brown black teal, after that হচ্ছে একটা খুব সুন্দর করে পার্পল টোনও পেয়ে যাচ্ছি। খুবই সুন্দর লেগেছে আমার কাছে। সেম ওয়ার্ক কিন্তু আমরা স্লিভেও পেয়ে যাচ্ছি কাট ওয়ার্ক গুলো, আর কালারটা আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে, আন্ডারনিথ হচ্ছে আপনার ইনার ট্যাঙ্ক টপ অথবা সেমিজ পরবেন কিনা, বাট এটার সাথে খুব একটা মনে হয় না লাগবে। আর সাথে হচ্ছে আমরা চলে যাচ্ছি এটা ওড়না শোকেজিং এ। ওড়নাও কিন্তু সবগুলোর মতো সম্পূর্ণ 5 হাতের উপর এটিও পেয়ে যাচ্ছি। আমার কাছে অনেক সুন্দর লেগেছে, মানে এত সুন্দর আজকে এক একটা কালেকশন, আপনারা মিস করলেই হচ্ছে মিস। আমি বারবার বলি যে আমি চেষ্টা করি আপনাদের সামনে ইউনিক অ্যান্ড সুন্দর ড্রেসগুলো এনে দেওয়ার। আর এগুলো হচ্ছে আমি বলবো না পার্টিজ এর জন্য, এগুলো রেগুলার মানে বাসায় পড়তে, ভার্সিটি যেতে, অফিসে যেতে, যারা হচ্ছে ডক্টরস আছেন অ্যাপ্রনের নিচে পড়তে সুন্দর লাগে এই টাইপের ড্রেসগুলো। আর সাথে আছে এটা আমাদের প্যান্ট। প্যান্ট কিন্তু আমরা এরকম আলাদা করে পার করা পেয়ে যাচ্ছি। ওয়েস্টে কিন্তু ইলাস্টিক করা হয়েছে। আর সাথে পছন্দ হওয়া মাত্র আমাদের স্ক্রিনশট নিতে হবে, অ্যাজ লিমিটেড স্টক আছে। আর অন টপ অফ that এগুলো সবগুলো কিন্তু আমরা সাইজ অপশন অ্যাভেলেবেল পাচ্ছি, small, medium, large, extra large, double XL সবকিছুই কিন্তু আমাদের কাছে রাইট now size available আছে। খুব সুন্দর একটা কন্ট্রাস্টেড ওয়ার্ক আছে। Take the screenshot. লাগবে না জোহান বলে। এরপর যাচ্ছি আবার ডিফারেন্ট একটা নেকের উপর কাজ দেখাতে। এতক্ষণ বেসিক্যালি রাউন্ড বি এই টাইপের নেক ছিল, এখন একটু হচ্ছে হাই কলারে যাচ্ছি। এই টাইপের প্যাটার্ন গুলো আপনারা অনেক পছন্দ করেন। দেখেন ধরলে পরলে আমার কাছে যারা হচ্ছে যে থাকে না ইন্টারভিউ দিতে যাচ্ছি, ইন্টারভিউ ক্ষেত্রে না এই টাইপের ড্রেসগুলো দেখবেন পরে মোস্টলি আর সুন্দর লাগে, একটা মার্জিত একটা লুক আসে ইন্টারভিউ ক্ষেত্রে। তো এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা ইন্টারভিউতে পরতে পারেন, ভালো লাগবে। এখানে আবার একটা ক্যাজুয়াল একটা চিতা প্রিন্ট দেওয়া হয়েছে, সাথে এখানে ডিফারেন্ট কালার্স আছে, লেস ওয়ার্ক আছে। নেকেও কিন্তু আমরা হাই কলার নেক, বোথ সাইডে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। আর মাল্টিপল কালার তো দেখতেই পারছি যে মিডল একটা সুন্দর ডিপ পিঙ্কের একটা কম্বিনেশন আছে, সাথে অরেঞ্জ একটা সুন্দর কালার আছে, গ্রিন আছে, বেজ কালার আছে। সুন্দর একটা কালারের মধ্যে দিয়ে ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্যই মেক করা হয়েছে। লোয়ার পার্টে আবার লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। সো পছন্দ হলে আমরা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো from our favourite page Fashion Wing. After that চলে যাচ্ছি আমাদের সম্পূর্ণ 5 হাতের ওড়নায়। এ দেখেন ওড়না কিন্তু অনেক সুন্দর, সবগুলো অ্যাকচুয়ালি আজকে ড্রেসগুলো ওড়না এত সুন্দর এসেছে আমার কাছে। ফ্লোরাল ওয়ার্কটা বলেন বা ফুল ভিউটা বলেন, পুরোটা, মানে not only this dress, আজকে সবগুলো ড্রেস অনেক সুন্দর, ফ্যাশনেবল, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, আর রেগুলার পরার জন্য I think সবাইকে অনেক স্মার্ট লাগবে। স্মার্ট ফিট গুলোই কিন্তু আজকে দেখানো হয়েছে। প্যান্টটা আবার সলিড কালার, আর এত সুন্দর একটা colour, in love with the colour. যে কোনো ড্রেসের সাথে আপনি পেয়ার আপ করতে পারবেন। সো একটা মাল্টিপারপাস ইউজের জন্য কিন্তু ড্রেসটা আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে লেস ওয়ার্কও পাচ্ছেন আপনারা লোয়ার পার্টে কিন্তু, আর সুন্দর করে কিন্তু ওয়েস্ট ইলাস্টিক করা হয়েছে। পছন্দ হলে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো। আশা করছি আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। প্রাইস 1080 টাকা, 1080 টাকা। আর হচ্ছে আমরা সাইজ পেয়ে যাচ্ছি small, medium, large, extra large, double XL। Next আমরা হাই কলার নেকের হচ্ছে আরেকটা ড্রেস দেখাতে যাচ্ছি, this one. এটা আরো সুন্দর। আমি যখন কোচিং এ যেতাম আমি এই টাইপের ড্রেস মেক করে নিতাম, এখন তো আপনাদের কাছে মেক করা আছে। তখন আনস্টিচ ড্রেস মোস্টলি হচ্ছে আমরা কিনতাম, হ্যাঁ, আবার মার্কেট থেকে নেওয়া হতো। এখন তো সব অনলাইনে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই না? এটা আমাদের স্লিভ আসতে যাচ্ছে সুন্দর একটা ব্ল্যাক এর উপর, ব্ল্যাক কালার সবার পছন্দ, হাই কলার নেকের সাথে এখানে আবার একটা ইনার টাইপ ক্যাটাগরি করে দিয়েছে এই পার্টটা, যাতে করে ডিপ নেক বেশি না হয়ে যায়। আর সাথে প্রিন্টটা তো দেখেন, ফ্রন্টে প্রিন্টটা তো দেখতেই পারছেন, ব্যাকের প্রিন্টটা একটু দেখেন, অনেক গর্জিয়াস একটা ওয়ার্ক, খুব সুন্দর প্রিন্টের মধ্যে দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। আর সাথে হচ্ছে লোয়ার পার্টে যে কাজটা আছে দেখেন, খুব সুন্দর করে কিন্তু কাট ওয়ার্ক করা হয়েছে। So do not miss this one guys, black colour সবার পছন্দ তাই বলছি। সো এটা নিলেও আপনারা অনেক খুশি হয়ে যাবেন। সবগুলো ড্রেসই অ্যাকচুয়ালি আজকে সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনাদের দেখেন ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু সুন্দর একটা প্রিন্টের সাথে ফ্লোরাল ওয়ার্ক আর একটু খাঁচকাটা একটা কাজ যেটাকে বলে না, ওইরকম একটা হচ্ছে প্যাটার্নের মধ্যে আসতে যাচ্ছে। This is the full view with the pant, and এটা হচ্ছে আমাদের প্যান্টটা কিন্তু সলিড কালারে পেয়ে যাচ্ছি। সো এটা যাদের পছন্দ হচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো। প্রাইস আছে 1080 টাকা, 1080 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে। Take the screenshot. প্রত্যেকটা ড্রেস আজকে কিভাবে বলেন তো এত সুন্দর, মাঝে মধ্যে হয় না সবগুলো সুন্দর লাগে না, কিছু কিছু ভালো লাগে, কিছু কিছু পছন্দ হয় না, বাট আজকে সবগুলো ড্রেসই কিন্তু আমার কাছে বরাবর অনেক সুন্দর লেগেছে, অনেক সুন্দর অ্যাকচুয়ালি। সো এটা হচ্ছে আমাদের একটা, এটা কালারটা জানি কি, মাস্টার্ড না, গ্রিন অ্যাপেল কালার বা কলা পাতা কালার, তুমি কি বলেছো?
Lime colour.
Lime colour না লাইম ইয়েলোটা না, তাই না? একটু লাইট গ্রিন এরকম একটা কালারের মধ্যে আছে, গ্রিন অ্যাপেল বলতে পারি, এরকম সুন্দর একটা কালার, একটা ভাইব্রেন্ট কালারের মধ্যে এটা পড়বে। আর সাথে দেখেন স্লিভটা এরকম হচ্ছে আমাদের লেস ওয়ার্কে আছে, নেকটাও কিন্তু লেস ওয়ার্কের সাথে মিডলও লেস ওয়ার্ক করা হয়েছে। ইভেন প্রিন্টটাও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে দিয়ে কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। লোয়ার পার্টও কিন্তু লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। ওরে বাবা, খেপে গিয়েছে জোহান। সো এটা হচ্ছে ব্যাক পার্টটা আছে, জোহানোর বাবাকে পাই না, ওর দাদুকে লিটারেলি জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। কি যে জ্বালাচ্ছে, কি যে জ্বালাচ্ছে। সো এটা হচ্ছে আমাদের ওড়নাটা আছে কন্ট্রাস্টেড ওয়ার্ক, মিডলে যেহেতু ডিপ একটা গ্রিন আছে সেটাতে কন্ট্রাস্ট করে কিন্তু আমরা এরকম ডিপ কালারের ফ্লোরাল ওয়ার্কের ওপর আমরা ওড়না পেয়ে যাচ্ছি। সুন্দর একটা কাজ, সুন্দর একটা ড্রেস কটনের উপর পেয়ে যাচ্ছি আমরা। সাথে হচ্ছে এটা আমাদের প্যান্ট চলে আসবে, সলিড কালারই পাচ্ছি। সেই প্যান্টও কিন্তু লেস ওয়ার্ক অ্যান্ড ওয়েস্টে কিন্তু আমরা ইলাস্টিক পেয়ে যাচ্ছি। প্রাইস সবগুলো সেম আছে। আজকে যা যা দেখেছেন সব সুন্দর সুন্দর ড্রেসে কিন্তু আমি জানি না কিভাবে পসিবল, because আপনারা আনস্টিচ ড্রেস গুলোই কিন্তু ১০০০-১২০০ টাকায় নিচ্ছেন, মানে এই টাইপের প্যাটার্ন হলে। সেখানে আপনার রেডি টু ওয়্যার পাচ্ছেন ১০৮০ টাকায়। সাইজ অপশন আছে, স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো। রেগুলার ওয়্যার হিসেবে স্টুডেন্টদের জন্য পারফেক্ট হবে। আর এগুলো আফটার ওয়াশ কিন্তু একদমই সফট হয়ে যায়, ঠিক আছে? সেটাও আপনাদের মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। এই জন্য বারবার বলছি, এটা হচ্ছে প্রাইসিংটা আপনারা চিন্তা করবেন, প্রাইসিং এর সাথে কোয়ালিটিটা তেমন হচ্ছে সামঞ্জস্য থাকবে, মানে সেম টু সেম প্যাটার্নের মধ্যে আসবে। And this is the last one probably. So এটা হচ্ছে লাস্ট ড্রেসটা দেখাচ্ছি, ব্ল্যাক দিয়ে শেষ করছি। সো এটাও রাউন্ড নেকের সাথে আমরা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি, বেজ অ্যান্ড হচ্ছে ব্রাউন একটা গোল্ডেনিশ টাইপের ওয়ার্ক দিয়ে কিন্তু এটা ব্যাক পার্টটা করা হয়েছে। ওইটা একটু ব্যাকটা, এটা হচ্ছে আমাদের ব্যাকটা আছে, আর সাথে এটা আমাদের ফ্রন্ট পার্টটা চলে আসবে। ফ্রন্টে কিন্তু আমরা সুন্দর একটা দেখতে পাচ্ছি প্রিন্ট করা হয়েছে, কালার কম্বিনেশনটাও সুন্দর। আজকে প্রত্যেকটা ড্রেসই আপনারা বলবেন যে অ্যাকচুয়ালি খুব সুন্দর ছিল। লোয়ার পার্টে কিন্তু লেস ওয়ার্ক করা হয়েছে, আর সাথে স্লিভেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা লেস ওয়ার্ক। দেখেন সুন্দর একটা লেস ওয়ার্ক কিন্তু আপনারা স্লিভেও পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আমাদের ইন্সপায়ার্ড কপি, সাদাবাহার, দেন হচ্ছে আঘানুর, এগুলোই আজকে মোস্টলি সাদাবাহারই ছিল ইন্সপায়ার্ড কপিগুলো। এবং প্রাইস কিন্তু সবগুলোর ১০৮০ টাকা রেডি টু ওয়্যার পাচ্ছি। Small, medium, large, extra large সবগুলো সাইজই কিন্তু আপনাদের জন্য রাখা হয়েছে আমাদের স্টকে। সো অবশ্যই চটজলদি করে অর্ডার করতে হবে। এই টাইপের ড্রেসগুলো হয় কি, এটা কিন্তু আমাদের ওকেশনের জন্য চিন্তা করতে হচ্ছে না বা কিছুর জন্য না, এগুলো হচ্ছে নিচ্ছি রেগুলার পরার জন্য, কারণ রেগুলার বের হতে হচ্ছে, বাসায় পরার জন্য ১০৮০ টাকায়, কারণ বাসায় পরা ড্রেসগুলো কিন্তু এমনই প্রাইস, রেডি টু ওয়্যার হিসেবে হলে তো একদমই ওয়ার্থ it. So এটা হচ্ছে আমাদের কন্ট্রাস্টের ওয়ার্কের মধ্যে আছে ড্রেসটা, কিন্তু ব্ল্যাকের সাথে ওনাটা পাচ্ছি হচ্ছে আমরা বেজের ওপর পাচ্ছি, আর প্যান্টটা কিন্তু আমরা ব্ল্যাকে পাচ্ছি, যেটা কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আমরা ক্যারি করতে পারবো। প্রাইস আছে অনলি ১০৮০ টাকা, খুব সুন্দর। এন্ড আমরা লাস্ট পার্টে বা হচ্ছে বটমে কিন্তু সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিব। সো ইয়েস, আজকের লাইভটা এতটুকুই থাকছে। ইনশাল্লাহ সবার সাথে আবার দেখা হবে।
From Fashion Wing. আর আজকের ড্রেসগুলো এত সুন্দর, দেখেন মডেস্টের সাথে ক্যারি করতেও কিন্তু একদম পারফেক্ট আছে। সো যারা হচ্ছে হিজাব ক্যারি করছেন, মাথায় ওড়না দিয়ে ক্যারি করছেন, তাদের জন্য খুব সুন্দর। ইভেন এভাবে ক্যারি করলেও কিন্তু আপনার ড্রেসটা কিন্তু মনে হচ্ছে না কোনোভাবে যে ১০৮০ টাকা দিয়ে নিয়েছেন, আরো বেশি গর্জিয়াস লাগছে, তাই না? খুব সুন্দর একটা ড্রেস, ১০৮০ টাকায়। সাইজ অপশন পাচ্ছে, রেডি টু ওয়্যার আছে। সো ইয়েস, আল্লাহ হাফেজ সবাইকে। Thank you so much everyone for watching the live and for joining the live as well. ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে। Till then, stay safe, stay fine. আল্লাহ হাফেজ সবাইকে।